আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আজাদ সাউন্ড সিস্টেম ফেসবুক পেজের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিডিওটা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন, যে ভাইরা ভিডিওটা দেখতেছেন, অবশ্যই তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা একটু স্কিপ না করে দেখবেন সম্পূর্ণ ভিডিও, এবং কি ভিডিওতে একটা করে লাইক কমেন্ট করে ভিডিওটা একটু শেয়ার দিয়ে দিবেন। আর যারা পেজে নতুন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন আজাদ সাউন্ড সিস্টেম, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ। এবার বিস্তারিত আলোচনা করব। সামনে থাম্বনেল দেখেই বুঝতে পারতেছেন কি বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব। অনেক ভাই ফোন দেয় যে ভাই বাসায় বাজাবো, বক্স আছে আপনার কাছে, বা মাদ্রাসাতে বক্স লাগে, বক্স আছে কিনা, সেট আছে কিনা, অনেকে জিগান ফোন দিয়ে। আজকে ভিডিওটা মূলত তাদের জন্যই। এখানে মালামাল যা দেখতে পারতেছেন এগুলা খুবই অল্প বাজেটের মধ্যে বিক্রি হবে সবগুলা মালই। এগুলা সবগুলা মাল আপনার মনিটর এবং কি একদম কম বাজেটের বক্স, যারা বাসায় বাজাইতে চান মাদ্রাসাতে এবং কি আপনার বিভিন্ন মসজিদে যাদের লাগে ছোটোখাটো বক্স খুতবা দিতে, বা অনেকেই ফোন দেন মাদ্রাসার জন্য, বেশিরভাগ লোকেই ফোন দিয়ে থাকেন, এবং কি বাসা বাড়িতে বাজানোর জন্য যারা ফোন দিয়ে থাকেন তাদের জন্য ভিডিওটা। ভিডিওতে যেগুলো দেখতে পারতেছেন সবগুলো বিস্তারিত রেট সহ বলে দিব। ভিডিওটা স্কিপ না করে দেখবেন সম্পূর্ণ ভিডিও, তাহলে ক্লিয়ার বুঝতে পারবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। প্রথমে যে মালটা দেখতেছেন মনিটর, আহুজা মনিটর, এটা 12 ইঞ্চি স্পিকার, অরিজিনাল মনিটর এটা আহুজার। এটিতে স্ট্যান্ডের সহ লাগাইতে পারবেন, পিছনে স্ট্যান্ড সিস্টেম সহ আছে, সব কিছু অরিজিনাল আছে, ভিতরে ক্রসওভার হাই, তারপর স্পিকার সব কিছু অরিজিনাল আছে, বডিও ফ্রেশ 100%, কোনো রকম কোনো কোথাও ফাটা বা ভাঙা নাই। কম্বল বডি, এগুলা কম্বল বডি, কম্বল বডি। এজোড়া 3 ইঞ্চি কয়েলের, 3 ইঞ্চি কয়েলের স্পিকার, 12 ইঞ্চি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েল। এটা বিক্রি হবে। এটা রেট দেওয়া হয়েছে 12,000 টাকা, অরিজিনাল, এটা অরিজিনাল। তারপর যে মালটা দেখতেছেন এটাও 12 ইঞ্চি স্পিকারের বক্স, দুইটা করে স্পিকার আছে, ঢালাই মুড়ি, 3 ইঞ্চি ভয়েস কয়েল, 12 ইঞ্চি 3 ইঞ্চি ভয়েস কয়েল। এগুলা সাধারণত মূলত আপনার 12 ইঞ্চি মালের 3 ইঞ্চি ভয়েস কয়েল খুবই কম পাওয়া যায়, শুধু অরিজিনাল স্পিকার যেগুলো ওগুলার মধ্যেই 3 ইঞ্চি থাকে। মানে অরিজিনাল যে স্পিকারগুলো, যেগুলো আমরা মূলত ভালো মানের ভালো কোয়ালিটির স্পিকার বলে থাকি, ওগুলা স্পিকার লাগানো। যেমন এই যে সামনে দেখতে পাচ্ছেন ডালাই মুড়ি স্পিকার, 3 ইঞ্চি ভয়েস কয়েল, একটা স্পিকারের কয়েল কাটছে না, 3 ইঞ্চি ভয়েস কয়েল। এটা ভালো মানের স্পিকার, খুবই ভালো বাজে। এটা দেয়া, এটা 250 সেট দিয়ে, আহুজা 250 সেট এবং কি আপনার আহুজা অরিজিনাল 120 সেট দিয়ে খুবই ভালো বাজে এবং বাংলা সেট দিয়েও চালাইতে পারবেন। এটা বাসা বাড়ি এবং কি মাদ্রাসার জন্য পারফেক্ট একটা মাল। এটা বিক্রি হবে, এটার প্রাইস দেওয়া হয়েছে দুইটি 8000 টাকা, প্রাইস দেওয়া হয়েছে 8000 টাকা, 2 2 হাই লাগানো আছে। তারপরে যে মালটা দেখতেছেন আপনার, এটা সিঙ্গেল বিক্রি হবে, একটা একটা করে নিতে পারেন, চাইলে জোড়াও নিতে পারেন। এগুলোর মধ্যে একটা করে জেবিএল স্পিকার আর একটা করে আপনার এই যে স্ট্যান্ডার্ড স্পিকার লাগানো আছে, 2 2 হাই লাগানো আছে, ক্রসওভার নাই, বডি ফ্রেশ কন্ডিশন, বডিতে কোনো ই নাই, বাজে কোনো ফাটা ফুটা নাই, বডি ফ্রেশ আছে। এটা প্রাইস দেওয়া হয়েছে, একটা করে যদি নেন তাহলে রাখা যাবে 7000 করে, আর দুইটা নিলে 13,000 পর্যন্ত রাখা যাবে, দুইটা 13,000 টাকা রাখা যাবে। যার যেটা লাগবে অবশ্যই ফোন দিবেন। তারপরে একটা চার্জার আছে আমাদের কাছে, দেখতেই পারতেছেন, এটা আপনার 6টা ব্যাটারি চার্জ করতে পারবেন, অরিজিনাল তামার। এটা অনেক ওয়েট, মালটার অনেক ওয়েট। এটা বিক্রি হবে, এটা প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা, এটা প্রাইস দেওয়া হয়েছে 12,000। তারপরে আপনার কিছু শো ইউনিট আছে, 5 পিস শো ইউনিট, এর মধ্যে এক পিস 4 পিস অরিজিনাল, 1 পিস কপি। এগুলা কয়েল কাটা পড়ছে আর কয়েল লাগানো হয় নাই, তবে ট্রান্সফরমার ম্যাগনেট সব কিছু অরিজিনাল আছে। আসবেন, দেখবেন, বাজাবেন, লাগলে কয়েল লাগায় চালায় দেখে নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। এটা 5 পিস রাখা যাবে 10,000 টাকা, 5 পিস 10,000 টাকা, যেভাবে আছে সেভাবেই। তারপরে কিছু সেট দেখায় আপনাদের মাঝে। আহুজা 120 অরিজিনাল এক গ্রেডের একটা মাল, আহুজা একদম সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কাজ হয়েছে না ভিতরে। এটা বিক্রি হবে, এটা প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা, এটা প্রাইস দেওয়া হয়েছে 12,000 টাকা। দাম দর করার তেমন কোনো অপশন নাই। তারপরে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। তারপরে যে মালটা দেখতেছেন আহুজা 7000 মডেলের বিটিজেড দুই সাইড, এটা এক সাইডে কাজ করানো আছে, এটার প্রাইস দেওয়া হয়েছে 40,000 টাকা। তারপরে যে মালগুলো দেখতেছেন আপনার প্রচারের সেট, এটা মূলত 120 160 ওয়াট, এটা দিয়ে 3টা 4টা হরেন অনায়াসে চালাইতে পারবেন। এটা প্রাইস দেওয়া হয়েছে 3500 টাকা। তারপরে নিচে যেটা দেখতেছেন এটা প্রাইস দেওয়া হয়েছে 4000 টাকা, এটা 4টা হরেন অনায়াসে চালাইতে পারবেন, ইউএসবি সহ লাগানো আছে, 4000। তারপর যেটা দেখতেছেন তো 120, এটা বিক্রি হবে। এটা টুকটাক কাজ হয়েছে, টেন্ডেস্টার চেঞ্জ হয়েছে একবার, তবে সেট রানিং, কোনো সমস্যা নাই। এটার প্রাইস দেওয়া হয়েছে 8000 টাকা। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে সর্দার মসজিদ সংলগ্ন, বজরাপুর রোড, সর্দার মসজিদ সংলগ্ন আমাদের দোকান। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন। যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আজকে আপাতত এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।